নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি ডিএস আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। এই দিনটি বাংলা ভাষাভাষীর সকল মানুষের কাছে অন্যতম উৎসবের দিন। যেমন ফার্স্ট জানুয়ারি পৃথিবীর মানুষ উৎসব আনন্দে মেতে ওঠে, তেমনই সারা পৃথিবীর আপামর বাঙালির কাছে পয়লা বৈশাখ দিনটির গুরুত্ব আলাদা রকমের। যদিও বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ, তা সত্ত্বেও পয়লা বৈশাখের আবেগ বাঙালির কাছে অনেক বেশি। পয়লা বৈশাখ দিনটিতে সারা বিশ্বের বাঙালিরা অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালন করে থাকেন। খুব ভোরে ঘুম থেকে ওঠার পর স্নান সেরে নতুন জামাকাপড় পরে আগামী বছরের সমৃদ্ধি এবং সুখের জন্য ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর পুজো করার মাধ্যমে দিনটি শুরু হয়। অনেক বাঙালিদের আবার বাড়িতে পুজো সেরে দুধ ওদলানোরও চল আছে। এই দিনটিতে ব্যবসায়ীরা তাদের প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশের পুজো করে থাকেন, আর বিকেলে হয় হালখাতার উৎসব। বাংলাদেশেও বর্ণাঢ্য উৎসবের মাধ্যমে পয়লা বৈশাখ দিনটি উদযাপন করা হয়। পয়লা বৈশাখের অন্যতম আকর্ষণ ঐতিহ্যবাহী বাঙালি খাবার আর নানান রকমের মিষ্টি, নতুন জামাকাপড়, হালখাতা, পাড়ায় পাড়ায় বর্ষবরণ উৎসব, রেডিও টিভি চ্যানেলে তারকাদের বৈশাখী আড্ডা, রবীন্দ্রনাথের গান, স্মৃতিচারণা সমস্ত কিছু এক আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। কিন্তু এই দিনটি অর্থাৎ পয়লা বৈশাখ বা পহেলা বৈশাখ বাঙালিরা কবে থেকে পালন করছে, এই ইতিহাস জানার চেষ্টা করব আজকের ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন। এই সম্পর্কিত যাবতীয় তথ্য ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটির মাধ্যমে আপনারা যদি উপকৃত হন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পয়লা বৈশাখের উৎপত্তি সম্পর্কে নানা মতামত প্রচলিত আছে। গৌড়বঙ্গের রাজা শশাঙ্কের আমলে বঙ্গাব্দের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করে থাকেন। আনুমানিক পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে কর্ণসুবর্ণের বা কানাসোনার সিংহাসনে তার রাজ্যা রাজ্যাভিষেক হলে এই বছর থেকেই বঙ্গাব্দ গণনা করা হয় বলে অনেকে মনে করে থাকেন। আবার বঙ্গাব্দের সঙ্গে অনেকেই বিক্রমাদিত্যের নাম জড়িত বলে মনে করে থাকেন। তবে সবচেয়ে বেশি প্রামাণ্য দলিলের ভিত্তিতে বলা যায় যে পয়লা বৈশাখ বা পহেলা বৈশাখ শব্দটি জনপ্রিয় হয়েছে মুঘল শাসক আকবরের শাসন পর্ব থেকে।
ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠার সময় থেকে সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত। হিজরি সন চাঁদের ওপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদের খাজনা প্রদান করতে হতো। খাজনা প্রদানের সুষ্ঠুতা আনতে আকবর বাংলা সনের প্রবর্তন করেন। মূলত তার সুবা বাংলার প্রচলিত বর্ষ প্রাচীন বর্ষপঞ্জি সংস্কার করতে নির্দেশ দেন। সম্রাটের আদেশ মতো ফতেতুল্লাহ সিরাজ হিন্দুদের সৌরসন ও আরবি হিজরি সনের ওপর ভিত্তি করে বাংলা নতুন সনের প্রচলন করেন। বাংলা সনের মূল নাম ছিল তারিখ এ এলাহি। মোগল সম্রাট আকবর তার রাজত্বের উনতিরিশতম বছরে পনেরোশো চুরাশি সালে দশ বা এগারোই মার্চ বা একুশে মার্চ তারিখে তারিখ এ এলাহি জারি করেন। তাৎপর্যপূর্ণভাবে চৈত্র মাসের শেষ দিন প্রজারা সকল খাজনা মিটিয়ে দিয়ে পয়লা বৈশাখ দিনটিতে আনন্দ উৎসবের মাধ্যমে পালন করত। এই সময় থেকেই বঙ্গাব্দ বা বাংলা বর্ষ জনপ্রিয় হয়ে ওঠে। আবার জনপ্রিয় ঐতিহাসিক শামসুজ্জামান খানের মতে মুঘল সুবাদার মুর্শিদ কুলি খান পুণ্যাহ রীতি শুরু করেন, যার অর্থ হচ্ছে ভূমি রাজস্ব আদায়ের দিন, যা আকবরের আমলে প্রচলিত হওয়া রাজস্ব আদায়ের সময় মোতাবেক করা হয়। তবে আকবরের সময়কালের কয়েক শত বছর পূর্বে দুটি শিব মন্দিরে বঙ্গাব্দ বা বাংলা দিনপঞ্জির নিদর্শন দেখে ঐতিহাসিক নীতিশ সেনগুপ্ত দাবি করেছেন, ঐতিহ্যবাহী বাংলা দিনপঞ্জির ওপর ভিত্তি করেই বসন্ত ফসল সংগ্রহের পর রাজস্ব আদায়ের দিন ধার্য হয়। তবে বর্তমান সময়ে ভারতবর্ষে যে বাংলা দিনপঞ্জির ব্যবহার করা হয় তা সংস্কৃত সূর্য সিদ্ধান্তের ওপর ভিত্তি করে নেওয়া হয়েছে। বাংলায় প্রচলিত বিভিন্ন মাস নক্ষত্রদের নামানুসারে নামকরণ করা হয়েছে। যেমন বিশাখা নক্ষত্রের নামানুসারে বৈশাখ মাস, জ্যৈষ্ঠা নক্ষত্রের নামানুসারে জ্যৈষ্ঠ মাস, আষাঢ়া নক্ষত্রের নাম অনুসারে আষাঢ় মাস, এইভাবে ক্রমান্বয়ে নামকরণ করা হয়েছে। আকবরের আমলে প্রত্যেক চৈত্র মাসের শেষের দিন প্রজারা সকল খাজনা, শুল্ক, মাসুল পরিশোধ করে দিতেন। পরের দিন পয়লা বৈশাখে জমিদারেরা প্রজাদের মিষ্টি বিতরণ করতেন, আপ্যায়ন করতেন। সব মিলিয়ে গোটা উৎসবের সূচনা হতো সেই সময় থেকে। এই সময় থেকে হালখাতা উৎসবেরও উদ্ভব হয়। জমি, কৃষিকাজ, খাজনা, ব্যবসার হিসাবের জন্য শুরু হয় হালখাতার, অর্থাৎ পুরনো খাতা সরিয়ে রেখে নতুন খাতার প্রচলন। আর বাঙালি মানেই ট্র্যাডিশন। আজ থেকে হাজার বছর আগে যে ঐতিহ্য শুরু হয়েছিল সেই ঐতিহ্য আজও বাঙালিরা বয়ে নিয়ে চলেছে। প্যান্ট শার্ট ছেড়ে ধুতি পাঞ্জাবি পরা, নানা রকম বর্ণাঢ্য উৎসব পালন করা, বাঙালি খানাপিনা সব কিছু একটা দিনের জন্য হলেও পালন করে থাকি।
তাই সকলকে চোদ্দোশো একতিরিশ বাংলা সনের নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বছর সকলের মঙ্গলময় হোক।